নাইদের স্ট্যাটাস নিয়ে তোলপা মির্জা ফখরুলের বক্তব্যের প্রতিক্রিয়ায় নাইট বলছে যে জরুরি অবস্থা বা ওয়ান সরকার আনতে চাচ্ছে বিএনপি আসলে কি আমি উল্লাস গর্ত থেকে মিলিটারি ওয়ান ইলেভেন আসতেছে শিবিরে স্বপ্ন দেখতেছে স্বপ্ন দেখা ভালো ওদের ড্যাডি ওই যে ওই যে ওই যে ও প্রচুর স্বপ্ন দেখতো স্বপ্ন দেখতে দেখতে তার স্বপ্ন দোষও হইত আল্লাহ বাঁচাইছে চাইছে তুই জায়গা মতো পড়লোই নি তাহলে আরো কয়টা আজ দোহা নেই দুধে যান কালা করে দিছে আরও কয়টা থাকলে কি হইল নি আল্লাহ জানে আমি নিজেও কইছি যে ওয়াক কি সিসির মতো সরকার বানাইতে চায় তাই অনেকের মনে হইতে পারে দাদাই তো কইছিল হইতেছেটা কি কয়দিন আগেই না দাদা কইলেন যে পঁচাত্তরের সাথে মিল আছে ছাত্ররা কোন হইয়া যাইতে পারে ছাত্ররা কিঞ্চিত কোন ঠাসা হইছে কথা সত্য কিন্তু আমি এটাও মনে করি ছাত্ররা রাইট স্ট্র্যাটেজি নিলে এই অবস্থা থেকে উত্তরণ সম্ভব প্রথমে আমরা কুয়ের বা জরুরি অবস্থার সম্ভাবনার কথা নিয়ে ভাবি তার আগে একটা জিনিস বললেনি সেটা হইতেছে যে রাজনীতিতে মেজার বলে কিছু কথা আছে মানে আগে থাকতেই একটা ব্যবস্থা নেওয়া তো ওয়াকারকে যখন বলছি যে সিসির মতো সরকার বানাইতে চাই কিনা ওইটা ওয়াকারকে কে আমি সতর্ক করছি যে এই কামটা কইলেন না সেই কথাটাই বলছি তার মানে এইটা না যে ওয়াকার এটা করিচ্ছে যদি সিসির মতো সরকার বানানোর বদ মতলব থাকে তাহলে সাবধান হইয়া যান এটা হইতেছে ওই ভিডিওর বার্তা আমি আগেও বলছি আবারও বলতেছি যে পঁচাত্তরের সাথে এখনকার কয়েকটা মিলের জায়গা আছে তবে আর্মিতে একটা বড় তফাত আছে বিশাল বড় তফাত্তরের সাথে একটা ছোট অংশ বিপ্লব করছিল আর বিপ্লবের পরে শেখ মুজিব জয় বাংলা হয়ে যাওয়ার পরে জনগণ মাঠে নেমে আসা ওই বিপ্লবী শক্তিকে অভিষিক্ত করছিল আর চব্বিশে আর্মি মাঠে বিপ্লব দমন করার জন্য মাঠে ছিল তারা প্রথম দিকে জনতার দিকে গুলিও করছে আর্মির ড্রোন আকাশে উড়াইয়া সেটা দিয়ে গোয়েন্দা তথ্য দিছে যে কুটি কুটি বিক্ষোভকারীরা কুটি থেকে প্রতিরোধ করিচ্ছে আন্দোলনকারীদের বিক্ষোভকারীদের চিহ্নিত আমরা তো নাই তাই না এই ভূমিকা রাখার পরেও আর্মির সৈনিক আর জুনিয়র অফিসাররা একটা সময় গুলি চালাইতে অস্বীকার করছে সেটা হইতেছে পাঁচই অগাস্ট সকালে এই যে হাসিনার শোনা থেকে শুরু কইরা গুলি চালাইতে অস্বীকার করা এটাকেই বলে বিপ্লবী রূপান্তর আর্মির এই সেকশন মানে জুনিয়র জনতার রূপান্তরিনার সাথে থাকা এক গণ বাহিনী এক গণবাহিনী। এটা আমি আর্মিকে তেল দেওয়ার জন্য বলতেছি না আপনারা যারা পাঁচই আগস্টে রাস্তায় ছিলেন তারা জানেন যে এই আর্মি জনতার পক্ষই হাসিনার পুলিশের বিরুদ্ধে ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের বিরুদ্ধে গুলি ছুটতেছে আর্মি হাসিনার শাসনের খুঁটির বিরুদ্ধে দাঁড়াইছে আর্মি হাসিনার শাসন হাসিনার ছায়া থেকে বাইর হয়ে আসছে এটাই রূপান্তর তার অস্ত্রের নল ঘুরে গেছে শাসকের দিকে এইটার প্রতীকী মূল্য অপরিসীম এই বাহিনী অন্তত এখন জনতার বিরুদ্ধে দাঁড়াবে না তারপরেও বলা যায় না কু করতে তো বেশি লোক লাগে না ওয়ান ইলেভেনের সময় তো কু করেছিল দশ বারো জন নাকি শুনেছি তাই আমি বলতেছি না কু হওয়ার সম্ভাবনা শূন্য হইলেও হইতে পারে তবে আমি চাই এটা কু হোক যুদ্ধ হবে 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 আজের দেখি। এখন কুয়েলে সেটা ভারতীয় মদতে হইছে বুঝিয়া জনমানুষের ধারণা জন্মাবে আর তা হইলে খালেদ মোশাররফের পরিণতি বহন করতে হবে কুয়েন নেতাদের আর্মির ইন্ডিয়া প্রভাবিত সেনা অফিসাররা একেবারে জয় বাংলা হয়ে যাবে শুধু তাই না বাংলাদেশে ইন্ডিয়ান সব স্ট্যাবলিশমেন্ট জয় বাংলা হয়ে যাবে জুলাই বিপ্লবে যা যা দুর্বলতা ছিল যা যা অসমাপ্ত কাজ ছিল সেইগুলো সমাপ্ত হবে যেমন সুপনাই হয়ে যাবে ইন্ডিয়ান এমবেসি ক্লোজ করে দেওয়া হবে সায়নট উদিসি বন্ধ করে দেওয়া হবে ফ্যাসিবাদের যে দালালগুলো এখন মাথা তুলতেছে সেইগুলো বরাবর করে দেওয়া হবে আর ভারতের আলো আর দিল্লি কিছু বলছি আমি বলি নাই হ্যাঁ খালেদ বসে তবে খুব তিন দিন ঠিকই ছিল এই কু তিন ঘন্টা ঠিকবে কিনা সন্দেহ আছে তখন সেনাবাহিনীর মধ্যে লিফলেট ছড়ানো হয়েছিল ওই যে পঁচাত্তরে নভেম্বর বিপ্লবের সময় এখন পিনাকি আর ইলিয়াস ভিডিও বানাবি আর সেনাবাহিনীর জুনিয়র অফিসার আর সৈনিকদের আহ্বান জানাবে দুই না পাল্টাইছে বাংলাদেশের মানুষ রক্ত দিয়া বিজয় সিনায় সেই মানুষ ঘরে ফিরে গেছে সত্য কিন্তু জুলাই বিপ্লবের ক্ষত সারে নাই বুকের আগুন নেভে নাই এই অগ্নি গর্ভ অবস্থায় জরুরি অবস্থা বা কু হান্দায় দেবে তেল ছাড়া যেন এরপর কখনোই আর কু অভ্যেসের কথা কারো মাতাতে না আসে আমাদের কাজ ফ্যাসিবাদের দশরদের দাবরানির উপরে রাখা আপনাদের চোখে পড়তেছে না হয়তো কারণ এই কথাগুলো প্রকাশ্যে বলার বিষয় না কিন্তু অনেক কাজ পিছনে হইতেছে এইগুলা বেকুব কর্মীগুলো জানে না সারা দুনিয়ায় হাসিনার পরিবার আর তার পলায় যাওয়া আওয়ামী লীগারদের উপরে কি নাইমে আসতেছে এটা আওয়ামী লীগ আর আওয়ামী নেতা কর্মীরা হাসিনা কল্পনাও করতে পারতেছে না আওয়ামী লীগের কর্মীরা যারা ফাল পেতেছে আপনাদের বলি ভালো হইয়া যান নিজের বিপদ ডেকে নিচ্ছেন আমরা দয়া কইরা একদম দয়া কইরা মায়া কইরা প্রাপ্যটা দেইনি ফাল পাইরেন না আমি প্রত্যেকটা অঞ্চলে আওয়ামী লীগের কর্মীদের গণ ক্ষমা চাওয়ার আহ্বান জানাইতেছি পাড়ায় পাড়ায় এদের ধইরা তবা করাইবে মসজিদে মন্দিরে সমাজের সামনে হাত জোর কইরা মাপ চাইবে কইবে আমার ভুল হইছে মাপ কইরা দেন আর কখনো করব না তাইলে এদের তরপানি কমবে এদের কোথায় পাবেন আমরা একটা ওয়েবসাইটের কাজ করেছি চলিচ্ছে ওইটা হাসিনার ফ্যাসিবাদের সকল সহযোগীর আমলনামা থাকবে আমালীগ ছাত্রলীগ যুবলীগের সব কমিটির নাম থাকবে ছবি সহ রেফারেন্স সহ নাম ধরে ধরে সার্চ করা যাবে বাংলা এবং ইংরেজিতে বিভিন্ন ক্যাটাগরিতে থাকবে। এমপি দামি নির্বাচনের এমপি সকল কমিটির সদস্য সকল ব্যবসায়ী সাংবাদিক শিক্ষক ডাক্তার কৃষিবিদ আমলা পুলিশ যারা যারা এই ফ্যাসিবাদের দোষক ছিল সবার নাম থাকবে এবং এখনো ফ্যাসিবাদের দালালি করিয়া যাইতেছে দেশে এবং বিদেশে সবার কাজটা বড় টাইম লাগবে ফান্ড লাগবে রাজনৈতিক দলগুলোর বা সরকারের তো করার কথা ছিল তারা তো অন্য কাজে ব্যস্ত কাজ শুরু হয়ে গেছে এর মধ্যে আমরা যুক্ত করব কারা কারা আওয়ামী আশ্রয় দিছে পুনর্বাসিত করছে তাদেরও নাম থাকবে যুগ যুগ ধরে মানুষের ঘৃণার উৎস হইয়া থাকবে এই ওয়েবসাইটটা এইবার পার্বত্য চট্টগ্রাম বিষয়ে আরও একটা জিনিস বাদ পড়েছিল সেটা আলাপ করি আসেন গুরুত্বপূর্ণ বিষয় কলে পার্বত্য চট্টগ্রামে শুধু ভালো প্রশাসনিক অফিসার পাঠাইতে হবে তা কিন্তু না আমি শুধু তাই বলিনি তার সাথে ভালো শিক্ষক পাঠাইতে হবে ভালো ডাক্তার পাঠাইতে হবে ভালো সামাজিক কর্মী পাঠাইতে হবে ওইখানে পার্বত্য অঞ্চলে বিকেএসপির মতো কয়েকটা প্রতিষ্ঠান তৈরি করতে হবে পাহাড়ি মেয়েদের শরীরে শক্তি আর এনার্জি বেশি থাকে পাহাড়ি পথে চলাচল করে কঠিন পরিশ্রমের জীবন এই জন্যে শরীরে এনার্জি বেশি মেদ কম এছাড়া এরা সব অর্গ্যানিক খাবার খায় কিন্তু ভালো খাবার খায় বিশুদ্ধ খাবার খায় শরীরে আরো আলাদা এনার্জি থাকার পিছনে এটাও একটা কারণ তাই দেখবেন অনেক খেলোয়াড় বের হয় ওদের মধ্যে আপনি করেন কয়েকটা আমি বাজি ধরতে রাজি আছি ওদের অনেকেই অলিম্পিকে মেডেল জিতবে দশ বছরের মধ্যে পাহাড়ি তরুণ যুবকেরা খেলায় যুক্ত হবে ব্যাপকভাবে উৎসাহ নিয়া তারা যদি অলিম্পিকে মেডেল যেতে যাই জিতুক সোনা রূপা ব্রোঞ্জ যেটাই জিতুক সেটাই তো প্রথম হবে বাংলাদেশে তাই না ওই পাহাড়ের ছেলে মেয়েকে সমতলের মানুষ মাথায় তুইলে নাচবে আপনার কোনো পরিশ্রম নাই বুঝানোর দরকার নাই সেমিনার সিম্পোজিয়াম করে মাথায় টাক ফেলায় দেওয়ার দরকার নাই খেলাই হয়ে উঠতে পারে পাহাড়ি আর সমতলের ঐক্যের প্রতীক বিশাল কাজ হয়ে যাবে আরে ভাই রাজনীতি তো আছে কিন্তু আপনার আগ্রহ উৎসাহ মোটিভেশনের একটা জায়গা লাগবে তো যেটা নিয়ে আপনি আনন্দিত হবে যেটা নিয়ে আপনি আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবেন আপনার দুঃখ কষ্ট ভুলে ফেলার প্রতীক হয়ে উঠবে ওই পাহাড়ের ছেলেটা যে অলিম্পিকে একটা মেডেল নিয়ে আসছে খেলাধুলার মাধ্যমে ওদেরকে যদি সংযুক্ত করা যায় সারা দেশব্যাপী একটা যোগসূত্র তৈরি হবে পাহাড়ি এবং সমতলিদের মধ্যে আমার পাঠক দর্শকদের বলি আমার ক্ষুদ্রバターর স্লোগান দেয় সেভেন সিস্টার থাকবেনারে ভাষানের রেফারেন্সে বলে আসাম আমার সেভেন সিস্টার সো আমার এই সেভেন সিস্টার কেন ভারত রাখতে করতে না পারছে না কারণ এই জাতিগোষ্ঠীর সাথে নেজ্জো আচরণ করতেছে না এই অঞ্চলে সেভেন সিস্টার্স রাখাই না আমাদের পার্বত্য চট্টগ্রাম মিলা যে জনজাতি উত্থীত হবে বাংলাদেশকে যদি তার নেতা হয়ে উঠতে হয় তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রামের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এইটা আমাদের টেস্ট কেস কয়েক লাখ পাহাড়ি নাগরিকদের যদি আমরা আস্থায় নিতে না পারি আমরা এই অঞ্চলের নেতা হব কিভাবে কোটি কোটি মানুষের পারব না তো তাই আমাদের মাইন্ডসেট এমনভাবে তৈরি করতে হবে যে আমরা বাংলাদেশ পথ দেখাবো ভারত যেই সমস্যার সমাধান করতে পারে নাই যেই কারণে সেভেন সিস্টার আজকে অগ্নিগর্ভ সেই সমস্যার সমাধান আমরা দিতে পারবো এই আস্থা তৈরি করতে হবে এই আস্থা তৈরি করতে পারতে হবে এই অঞ্চলে যদি কয়েকটা নতুন রাষ্ট্র তৈরি হয় হইতে পারে তাহলে তাদের সাথে একটা কনফেডারেশন গড়ার উদ্যোগ নেবে বাংলাদেশ সে প্রস্তুতি রাখতে হবে তো কেন কনফেডারেশন করবে এখন যদি তারা দেখে আমাদের পার্বত্য চট্টগ্রামের কয়েক লাখ নাগরিক খুশি না বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের প্রতি তাহলে তারা কি আমাদের সাথে কনফেডারেশন আসবে আসবে না তো ইনক্লাব জিন্দাবাদ